ফাইনালি সাউথ কোরিয়া থেকে ইতালিতে চলে আসলাম। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা সাউথ কোরিয়াতে বসে ইতালির বিভিন্ন শহর ঐতিহাসিক জিনিসগুলো এক্সপ্লোর করব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখন আস্তে আস্তে করে ইতালির শহরের মধ্যে ঢুকতেছি। এই যে সামনে দেখেন একটা ইতালির পোস্টার লাগানো আছে, আর এটা কিন্তু একদম পাহাড়ের ওপরে ইতালির শহরটা। এখানে ইতালির অনেক অনেক বিখ্যাত জিনিসগুলো আছে। বেসিক্যালি এটা আসলে সাউথ কোরিয়াতে অবস্থিত। লোকেশনটা আমি কমেন্টে দিয়ে দিব। আর দেখেন সামনে কি পরিমাণ ভিউ, মানে এত সুন্দর ভিউটা, মানে চোখ যেন জড়িয়ে আসতেছে। এতে ঢুকতেই প্রথমে দেখলাম এখানে কাঠের বিভিন্ন ধরনের আর্ট করে রাখছে, তার সাথে আছে তাদের আর্টগুলো একটু ডিফারেন্ট, মানে নাকগুলো একটু বড় বড়। আর এই যে এই কার্টুন আর্টটা, যার হিস্টোরি কিন্তু আমি অলরেডি শেয়ার করছি ছবিতে। আবার দেখলাম অনেকেই তাদের ভালোবাসার স্মৃতি একদম চির অমর করে রাখার জন্য একদম তালাবদ্ধ করে রেখে গেছে। তো যাই হোক, এই তো আমি এখন সোজাসুজি চলে যাব ইতালির মেন যে গেটটা আছে সেই গেটটা দিয়ে একদম ইতালির মধ্যে ঢুকে যাব। আর এটা বেসিক্যালি ইতালির শহরের আদলে, ঐতিহাসিক বিষয়গুলোর আদলে তৈরি করা কোরিয়াতে একটা ইতালিয়ান শহর বলা যেতে পারে। জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, আমি বলবো যে আপনারা অবশ্যই ভিজিট করবেন। আর এই যে এখন আমরা যাব মিলানোতে। আর মিলানোর ভেতরে যে দেখলাম যে অনেক ঐতিহাসিক বিষয়গুলো আছে, এগুলো কিন্তু অনেক বেশি পুরনো, যেটা দেখে বোঝা যাইতেছিল আর মনে হইতেছিল যে বেশ এক্সপেন্সিভ, তারা এত সুন্দরভাবে এগুলো কালেক্ট করে রাখছে। তো কোরিয়াতে বসে ইতালির একটা ফিল নেওয়াটা কিন্তু খারাপ কিছু না। তো আপনারা চাইলে এখানে যেতে পারেন। আর যাওয়ার আগে অবশ্যই বেশ সময় নিয়ে যাবেন, কারণ জায়গাগুলো কিন্তু অনেক বড়, ঘুরতে সময় লাগবে। আমরা যখন গিয়েছিলাম তখন অনেক বেশি রোদ গরম ছিল, তো আমাদের একটু অস্বস্তি হতেছিল ঘুরতে, কারণ অনেক রোদ ছিল, অনেক গরম ছিল। তারপরে আমরা সময় নিয়ে গেছি অ্যান্ড ঘুরছি, বেশ ভালো লাগছে আমাদের কাছে। এখানে আপনাকে টিকিট কেটে ভেতরে ঢুকতে হবে, এছাড়াও টাইম লিমিট আছে। তো যাওয়ার আগে অবশ্যই আপনারা চেক করে নেবেন গুগলে। আর আমার বেসিক্যালি এখন মনে নাই, কারণ এটা অলমোস্ট এক মাস আগের ভিডিও। তো আমার এডিট করে ভিডিও আপলোড দিতে লেট হয়ে গেছে। মানে প্রতিদিনই আমি ভাবি যে না ভিডিওটা আপলোড করবো, এডিট করবো, কিন্তু লাস্ট দুই সপ্তাহ ধরে আমি এটাই মনে করতেছি, কিন্তু আমার শেষমেশ হচ্ছে না। তো ফাইনালি ভাবলাম যে না ভিডিওটা দিয়ে দিই। আর জায়গাটা অসম্ভব সুন্দর আর অনেক বড় জায়গা, ঘুরতে আমাদের প্রায় দুই আড়াই ঘন্টা সময় লেগে গেছে। তো সেটা তো আসলে তিন মিনিট একটা ভিডিওতে দেওয়া সম্ভব না, তাই আমি চিন্তা করতেছি ইতালির এই শহরের আর একটা ভিডিও দিব। এখন আমরা চলে যাব ওই যে কারের যে কালেকশনটা দেখতে পারতেছেন, এই কারের কালেকশনে আমরা দেখতেছি কি কি ধরনের কার আছে। এখানে অনেক মডেলের কার আছে। বেসিক্যালি এটা বড় কার না, মানে বাচ্চাদের খেলার মতো যে কারগুলো থাকে এইগুলো, যেটা ভিডিও দেখতেই পারতেছেন। তো এই কারগুলোর মধ্যে কার কোনটা পছন্দ অবশ্যই জানাবেন। আমার কিন্তু এই যে রেড কালারের এই জিপ কারটা অনেক বেশি পছন্দ হয়েছে, আপনার কাছে কেমন লাগতেছে জানাবেন। এখানে বাস, অনেক ধরনের গাড়ি ছিল, মডেল হিসেবে তারা সাজিয়ে রাখছে। দেন আমরা এই লেকটার পাশে চলে আসলাম। এটা কিন্তু ইতালির একটা মানে বিখ্যাত জায়গা, আমরা কম বেশি সবাই জানি। এখানে যে একটু ভিডিও টিডিও করে নিয়েছি। দেন এই পুরো জায়গাটা আমরা এক্সপ্লোর করলাম। তো এটাই ছিল আমার আজকের ভিডিও, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। তার সাথে থাকছি ইতালির সেকেন্ড পার্ট। আশা করি ভিডিওটা আপনারা এনজয় করছেন অ্যান্ড সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করেন। আর যারা এখানে গিয়েছেন তারা জানাবেন কারা গিয়েছেন, আর যারা জাননি তারা অবশ্যই জায়গাটা ভিজিট করবেন।